আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে পাঁচটা স্টক নিয়ে আলোচনা করব। যাদের হাতে স্টকগুলো আছে তারা হয়তো কিছুটা উপকৃত হবেন। আমি গতকালকে বিশেষ নিয়ে কথা বলছি, আজকেও বলতে হবে, তার একটা কারণ আছে। এর আগে বলে রাখি, যারা পোর্টফোলিও ম্যানেজ করতে চাচ্ছেন এবং স্টক সাজেশান নিতে চাচ্ছেন, আসলে একটা স্টক কীভাবে এন্ট্রি নেওয়া উচিত, ইন্ডেক্সের দিকে খেয়াল রেখে ট্রেডিং স্টকগুলোতে কীভাবে এন্ট্রি নিলে আপনি কিছুটা আপনার পোর্টফোলিওকে ভালো রাখতে পারবেন, কারণ বেশিরভাগই তো ট্রেড করেন। আসলে ট্রেডিং স্টকের ক্ষেত্রে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ইন্ডেক্স। আপনার ইন্ডিভিজুয়াল হাতে যে স্টক আছে তার সাপোর্ট জোনটা ইম্পর্টেন্ট বিষয় না, ইন্ডেক্সের সাপোর্ট জোনটা ইম্পর্টেন্ট বিষয় ট্রেডিং স্টকের ক্ষেত্রে। তো যাই হোক, প্রথমে আমি বিশেষারি গতকালকে বলছিলাম, আজকে বলতেছি। বিশ হাজারিটা মানে কারসাজি কত প্রকারও কী কী বিশ হাজারি এটা কিন্তু দেখাচ্ছে। গতকালকে তার ইপিএসটা পজিটিভ আসছে, আবার নিউজ আসছে যে সে তার উৎপাদন বন্ধ। আসলে ইপিএস পজিটিভটা করছে কারসাজিকারকরা, এই এই ট্রেডিং এই শেয়ারটাতে যারা কারসাজি করছে। আবার তার উৎপাদন বন্ধ, তাহলে ইপিএসটা কীভাবে আসলো? ইপিএসে তো আসার কথা না, পজিটিভ আর নেগেটিভ যাই হোক, এটাও কিন্তু কারসাজিকারকদের একটা ফাঁদ ছিল। মানে ইপিএস দেওয়াটাও তাদের ফাঁদ, আবার নিউজ করে দেওয়া যে বিশেষারির উৎপাদন বন্ধ, সুতরাং সেই ইপিএস কীভাবে আসে, এটাও কিন্তু কারসাজিকারকদের একটা ফাঁদ। এই দুই ফাঁদে কিন্তু আপনারা পা দিচ্ছেন। এটা শুধু বিশেষারি হচ্ছে একটা উদাহরণ মাত্র। ট্রেডিং স্টকের ক্ষেত্রে এরকম পরিস্থিতি প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে হতে পারে। সুতরাং এই বিশেষারি থেকে আপনারা শিক্ষা নেবেন। আজকে কিন্তু নব্বই পার্সেন্ট বিনিয়োগকারীরা নিশ্চিত ছিল, বিশেষারিতে অন্তত যারা ছিলেন, যে দাম বাড়বে, দাম কি বাড়ছে এবং কি ভয়ঙ্করভাবে ভলিউম করে নিচে পড়ছে। তবে একটা আশার আলো হচ্ছে সেটা সাপোর্ট জোনটা ভেঙে ফেলে নাই, এটা হচ্ছে ভালো দিক আর কি বিশেষারির। তো যেহেতু সাপোর্ট জোনটা ভেঙে ফেলে নাই, আমি এটাকে এখনও পজিটিভভাবে দেখতে চাই, কিন্তু তার ভলিউমটা নেগেটিভ আজকের। এটা খুবই অপছন্দের একটা বিষয় হলো বিশেষারির জন্য। এরপর যে স্টকটা সিমটেক্স, textile বেশিরভাগ স্টক আজকে কিন্তু এই পরিস্থিতিতে ছিল, এখানেই ছিল, এরকমই একটা ক্যান্ডেল করছে বেশিরভাগ স্টকে। যেহেতু ইন্ডেক্স নেগেটিভ ছিল, textile শেয়ারগুলো আজকে যারা এন্ট্রি নিয়েছে textile নতুন করে, একেবারে নতুন করে, তারা আগামীকালকে পরশু কিছুটা প্রফিট পেতে পারেন। সিমটেক্স এন্ট্রি এবং অ্যাভারেজ করার জন্য মোটামুটি পজিটিভ একটা জায়গায় আছে ট্রেডিং স্টক। আসলে কেন এগুলোকে পজিটিভ মনে হচ্ছে, যে মানে দেখেন না কি সুন্দর মতো একটা ট্রেন লাইন তৈরি করতেছে, মানে সরল রেখা চলতেছে বিশেষারি এবং সিমটেক্স, এটা কেন চলতেছে এই বিষয়ে বলবো আমি ভিডিও শেষের দিকে। তো সিমটেক্সও অ্যান্টি অ্যাভারেজ করা যায়। রূপালী bank ট্রেডিং স্টক, ব্যাংকের আজকে অনেকগুলো শেয়ার হল্টেড হয়েছে, বিশেষ করে ট্রেডিং যে স্টকগুলো, গ্লোবাল ইসলামী ব্যাংক বলেন, এবি ব্যাংক বলেন, I F I C bank, Rupali bank, South Bangla agricultural bank, এই ব্যাংকগুলো হচ্ছে ট্রেডিং স্টক।
এদের সম্ভবত বাংলাদেশ ব্যাংক থেকে যে ডিভিডেন্ডের যে ব্যাপারটা সেটা হয়তো কিছুটা রিকভার হয়েছে, কোনো একটা সিদ্ধান্ত পজিটিভ সিদ্ধান্ত আসতে পারে, এই জন্যই মূলত শেয়ারগুলোর প্রাইস বেড়েছে। আশা করি আগামী দিনেও ব্যাংক কিছুটা পজিটিভ থাকতে পারে। যারা প্রফিটে আছেন তারা তো টেক করছেন। এই মুহূর্তে আজকে আবার এন্ট্রি অ্যাভারেজ করার মতো শেয়ারের ব্যাংকের শেয়ারগুলো ছিল না, এই শেয়ারগুলো এগুলো দেখতে হবে এগুলো কী আচরণ করে। তবে আমার ধারণা ব্যাংক অনেক দিন ফেব্রুয়ারির মনে হয় বিশ বাইশ তারিখের দিকে ব্যাংক কিছুটা কী বলে ভালো করছিল এই শেয়ারগুলো, আপনারা প্রিভিয়াস দেখতেছেন। এরপর কিন্তু এই যে পড়া আরম্ভ করছে সে কিন্তু আর থামে না এই ব্যাংকগুলো। এখানে সেল দেওয়ার কোনো সুযোগ নেই, রূপালী ব্যাংক বলেন যাই বলেন, লসে সেল দিয়ে আপনি অন্য কোনো জায়গায় গিয়ে কিছু করতে পারবেন না, কারণ কোনো শেয়ারের প্রাইস এই মুহূর্তে খুব বেশি বাড়তেছে না, যেহেতু মার্কেটে ভলিউম হচ্ছে না। তো রূপালী ব্যাংকটা মোটামুটি ভালো করছে, যদি একটা দুইটা হল্টেড একটা হল্টেডও পাওয়া যায় রূপালী ব্যাংক থেকে, তাহলে হয়তো কিছু বিনিয়োগকারীর জন্য এটা পজিটিভ একটা দিক হতে পারে। তবে শেয়ারটা কিন্তু নিচে আসার সম্ভাবনা খুবই কম, উনিশ টাকার নিচে আসার সম্ভাবনা খুবই কম, কারণ সে অন্তত পাঁচ ছয়টা ক্যান্ডেল এইভাবে তৈরি করছে। আপনারা কিন্তু প্রতিটা স্টকের কিন্তু নিচের যে গ্রাফসটা একই রকম দেখতেছেন। রূপালী ব্যাংকের নিচের গ্রাফসটা দেখেন একই রকম, সিমটেক্সের একই রকম, বিশেষারির একই রকম। এটা কেন একই রকম এ বিষয়ে আমি বলবো সেটা। এবং আরেক সিরামিক্স জেড ক্যাটাগরিতে চলে গেছে। আমি মনে করি জেড ক্যাটাগরিতে যাওয়ার পরও ইন্টারন্যাশনাল ব্র্যান্ড সিরামিক্স সেক্টরের, অবশ্যই ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আরেক সিরামিক্স, জেড ক্যাটাগরিতে যাওয়ার পরেও কিন্তু শেয়ারটার প্রাইস খুব বেশি পড়ে নাই। আমি আশা করি এখানে অ্যান্টি অ্যাভারেজ করা যেতে পারে, এখান থেকে প্রাইস আপ করার সম্ভাবনা আছে এবং সাপোর্ট জোনে সে আছে। শাহজালাল ইসলামী ব্যাংক মোটামুটি ওই যে কয়েকটা স্টক নিয়ে কথা বলছি তার থেকে এটা ফান্ডামেন্টাল, দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করছে এবছর, ভালো। ইসলামী গণনার ব্যাংকের মধ্যে একমাত্র শাহজালাল ব্যাংকই ভালো। তো এখন যেখানে আছে এখানে অ্যান্টি এভারেজ সমস্ত কিছু করা যেতে পারে, সমস্ত কিছু এখানে নতুন করে অ্যান্টিও নেওয়া যায়, এভারেজও করা যায়, সব কিছু করা যাবে। শাহজালাল ইসলামী ব্যাংক যাদের আছে, এবং যাদেরকে আমি শাহজালাল ইসলামী ব্যাংক অনেককে মনে হয় কিনতে বলছিলাম প্রথম দিকে, যদি আপনাদের হাতে এখনও থাকে আপনারা এখানে অ্যান্টি এবং এভারেজ করতে পারেন, এটা আপনাদের জন্য পজিটিভ একটা ফল বয়ে আনবে শাহজালাল ইসলামী ব্যাংকে। দেখেন শাহজালাল ইসলামী ব্যাংকের সাথে কিন্তু যে আর সাইডটা শেয়ার, এদের কিন্তু কোনো চরিত্রের মিল নাই। এটা ইন্ডেক্স, ইন্ডেক্স আমি বলতেছি। দেখেন শাহজালাল ইসলামী ব্যাংক গ্রাফসটা যেমন, এর সাথে কিন্তু আরেক সিরামিক্স, রূপালী ব্যাংক, সিমটেক্স এবং বিশেষারি এদের কিন্তু মিল নাই। কেন মিল নাই? কারণ এই চারটে ব্যাংক বিশেষারি, সিমটেক্স, রূপালী ব্যাংক এবং আরেক সিরামিক্স এগুলো ট্রেডিং স্টক, আর শাহজালাল ইসলামী ব্যাংক মোটামুটি ফান্ডামেন্টাল স্টক, এর সাথে মিল নাই কিন্তু। এখন এদের চরিত্র একরকম কেন, এটাই তো প্রশ্ন। নিচে দেখেন এইটুকু একই রকম, এটুকু একই রকম, তারপরে এটা দেখেন একই রকম রূপালী ব্যাংক, এরপর দেখেন আরেক সিরামিক্স একই রকম। এখন এটা এক, এই সাইডটা স্টক একই রকম কেন? এরকম শুধু এই যে সাইডটা স্টক এটা না, বেশিরভাগ ট্রেডিং স্টকের আপনি গ্রাফস এখন এইরকম দেখবেন। এটা কেন? এটা হচ্ছে ইন্ডেক্সের কারণে। ইন্ডেক্সের দেখেন, ইন্ডেক্সের অবস্থানের কারণে এই শেয়ারগুলার গ্রাফটা এমন হয়েছে। মানে ট্রেডিং স্টকের একটা ট্রেডিং স্টকে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে আপনারা আপনার হাতে যে স্টক আছে, আপনি যখন নতুন করে যে এন্ট্রি নিতে চান, আপনি ইন্ডেক্সের সাপোর্ট জোন খুঁজে লাভ নাই, ইয়া সরি আপনি স্টকের সাপোর্ট জোন খুঁজে লাভ নাই, ইন্ডিভিজুয়াল স্টকের। আর একে সিরামিক বলেন, রূপালী ব্যাংক বলেন বা অন্যান্য যত ট্রেডিং স্টক আছে যাদের ডিভিডেন্ড বি ক্যাটাগরির বা জেড ক্যাটাগরির বা এ ক্যাটাগরিরও যারা ডিভিডেন্ড বেশি দেয় না, দেখা গেছে শেয়ারের প্রাইস অনেক বেশি, ডিভিডেন্ড কম। তো এই শেয়ারগুলোতে ট্রেডিং মানে ট্রেডিং স্টকগুলো যেগুলো আছে এগুলোতে সবসময় ইন্ডেক্সের সাপোর্ট জোন খুঁজবেন। ইন্ডেক্স যেখানে পড়ে শেষ হবে সেখানে এন্ট্রি নেবেন, তাহলেই শুধু আপনারা এখান থেকে প্রফিট করতে পারেন। ট্রেডিং স্টকের ক্ষেত্রে যে বিষয়টা হয়, ইন্ডেক্স যখন পড়ে তখন সব শেয়ার পড়ে ট্রেডিং স্টক, আর ইন্ডেক্স যখন বাড়ে তখন কিছু শেয়ারের দাম বাড়ে, সব শেয়ারের দাম বাড়ে না। এখন এটা আপনাকে খুঁজে বের করতে হবে কোন কোন শেয়ারে আগে ভলিউম করছে অনেক বেশি কিন্তু নিচে পড়ে গেছে, ইন্ডেক্সও পড়ছে ভলিউম করছে, ওই শেয়ারগুলো কিন্তু মানে খুব বেশি মাঠে ময়দানে আলোচনা ছিল কিন্তু পড়ে গেছে, ওগুলোতে কিন্তু এন্ট্রি নিতে হবে ট্রেডিং স্টক, তাহলে শুধু ওখান থেকে প্রফিট করা যায়। আর ইন্ডেক্স যতটুকু বাড়ে ওই শেয়ারের প্রাইস তত, ট্রেডিং স্টকের শেয়ারের প্রাইস ততটুকু বাড়ে না, কিন্তু ইন্ডেক্স পড়লে ওই শেয়ারের প্রাইস তার থেকে বেশি পড়ে। এই কারণেই শেয়ারের সাপোর্ট জোন খুঁজে কোনো লাভ নাই, শুধু ইন্ডেক্সের সাপোর্ট জোন খুঁজেই ট্রেডিং স্টকে এন্ট্রি নিতে হবে। এটা হচ্ছে সব কথা, শেষ কথা। আমি যে স্টকগুলো নিয়েছি আলোচনা করছি, শাহজালাল ব্যাংক ছাড়া আর কি সিরামিক্স বলেন, রূপালী ব্যাংক বলেন, সিমটেক্স বলেন আর বিশ্বাসারি বলেন, এই সমস্ত কিছুর আচরণ নির্ভর করবে ইন্ডেক্সের উপর। ইন্ডেক্স যদি হিউজ পরিমাণ মাইনাস আসে মানে যে কোনো সময় এই শেয়ারগুলোর কোনো সাপোর্ট জোন, এই যে আমি সাপোর্ট জোন বলতেছি, কোনো সাপোর্ট জোন মানবে না, সব নিচে চলে আসবে। সুতরাং সব কিছু দেখে শুনে বুঝে আপনারা ট্রেডিং স্টক এন্ট্রি নেবেন। একটা ট্রেডিং স্টক এন্ট্রি নিতে অন্তত দশটা বিষয় চিন্তা ভাবনা করে এন্ট্রি নিতে হয়। তো সুতরাং ট্রেডিং স্টকের ট্রেডিং স্টকে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে আপনার সাবধানতা অবলম্বন করবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।